দেখো, এই কথাটা আমরা অনেকবার শুনেছি যে রিস্ক ম্যানেজমেন্ট। রিস্ক ম্যানেজমেন্ট আসলে কি? আমাদের মাথায় রাখতে হবে পার ট্রেডে আমার ক্যাপিটালের 1 থেকে 2%ই কিন্তু আমি রিস্ক নেবো, তার থেকে বেশি কিন্তু না। আর রিস্ক রিওয়ার্ড কি রাখবো? রিস্ক রিওয়ার্ড রাখবে আমাদের 1:2। এখন অনেকের মনে হতে পারে যে 1:2 রিস্ক রিওয়ার্ড এটা আবার কি? চলো আমি রিস্ক রিওয়ার্ডটা একটু বুঝিয়ে দিই সিম্পল। মনে করো 100 টাকায় কোনো জিনিস আমি কিনছি, আমি এখানে স্টপ লস রাখছি, এসএল হচ্ছে আমার 90, তো আমার 1:1 এ টার্গেট হবে 110, 1:2 তে টার্গেট হবে 120, ঠিক আছে? তো এটা মাথায় রাখতে হবে, যদি আমি এই জায়গাতে 10 টাকার এসএল নিই তাহলে আমার টার্গেট হবে 1:2 তে 20 টাকার প্রফিট। তো 100 টাকায় যদি আমার বাইং প্রাইস হয় 90 টাকা, যদি এসএল দেওয়া হয় তাহলে 120 টাকা হবে আমার 1:2। কমেন্টস করো তো 1:3 কত হবে। তো এটা মাথায় রাখতে হবে, মিনিমাম কিন্তু আমাদেরকে 1:2 রাখতে হবে। আর ছোট ক্যাপিটালকে আমরা কন্টিনিউয়াসলি কম্পাউন্ডিং করে পরে এই হিসাবে আমরা গ্রো করতে পারি। তো মাথায় রাখতে হবে আমরা যদি প্রপার রিস্ক ম্যানেজমেন্ট ফলো করতে পারি তাহলে কিন্তু লং টার্ম মার্কেটে টিকে থাকতে পারবো। আর লং টার্ম মার্কেটে টিকে থাকতে গেলে আমাদের ক্যাপিটালকে আগে বাঁচিয়ে রাখতে হবে। তো আশা করি বুঝতে পেরেছি। 1:3 কত হচ্ছে কমেন্টসে কিন্তু আমি জানতে চাই।